ছয়শো পঞ্চাশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, phone number, address, delivery charge advance করে দিলে প্রোডাক্ট আপনার চলে যাবে আপনার হাতের মুঠোয় এবং প্রোডাক্ট কুরিয়ার ম্যানকে দাঁড়া করিয়ে চেক করে তারপর প্রোডাক্ট নেবেন। দেখেন মানে কত সুন্দর এবং টার্সেলগুলো দেখেন একদম প্রিমিয়াম।
আপনি ঢাকায় আমি লোক পাঠাচ্ছি, সমস্যা নেই।
যারা এখন এগুলো নেন নাই কই,
আপনি কতক্ষণ আছেন? দশ মিনিট আছেন না? পাঁচ পাঁচ সাত মিনিট।
যারা এগুলো নেন নাই এখনো তারা দ্রুত অর্ডার করে ফেলুন, দ্রুত, অথবা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। ভিডিও কলে আপনারা দেখে দেখে আপনার পছন্দ মতো দেন হচ্ছে পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই প্রিমিয়াম লাক্সারি শাড়িগুলো নিতে পারবেন। দেখেন মানে ভাই এত সুন্দর দেখার মতো।
ভাই ওরে টরে
কি
আপনি করেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আরো সুন্দর, এটা কিন্তু আরো চমৎকার। এটা মানে কম বাজেটের ভিতরে গিফটের জন্য, মানে ভাই এগুলো নর্মালি মানে বারোশো পনেরোশো টাকা মানে কোনো ব্যাপারই না এগুলো সেল করা নর্মাল বাজার। যেটা আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ডিপ কালার, লাইট কালার, যা যেরকম কালার পছন্দ আপনারা কিন্তু এটা ইজিলি ভাবে আপনারা গিফট করতে পারবেন। দেখেন এই যে ব্ল্যাক লাভার কেউ আছেন? ব্ল্যাক লাভার দেখেন তো, ব্ল্যাক লাভারদের জন্য লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দেন।
বুঝলি
সবাইকে রিকোয়েস্ট, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিলে কি হবে, সবাই পছন্দ মতো পছন্দ অনুযায়ী বাজেট ফ্রেন্ডলি কালেকশনগুলো দেখতে পারবে, নিতে পারবে।
কাউন্সিলে
মাত্র ছয়শো, আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন।
আসবি তো তুই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কাঞ্জিবরম।
হ্যাঁ, উনি এসে ফোন দিয়েছে।
এটার ভিতরে আরো অনেক হিউজ থেকে হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, হিউজ থেকে হিউজ পরিমাণ ডিজাইন।
ওই যে বৈদ্যনাথ বৈদ্যনাথ বৈদ্যনাথ
আপনার শোরুমে এসে দেখে নিলে আরো প্রচুর ভেরিয়েশন দেখে নিতে পারবেন।
ওই দোকান উনি বসে বিকেলে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে দেখেন, ওয়াও
তুই যায় তুই যায় আমার ওই বৈদ্যনাথ লিখনের মেসেঞ্জারের নাম্বার নিয়ে জিজ্ঞাসা কর, আমি
ভাই, এগুলো আসলে দিন শেষে একটা কথা আছে যে বৃক্ষ তোমার নাম কি, তো ফলে পরিচয়। দেখেন শাড়ির কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, মানে এগুলো কেউ বলবে ছয়শো পঞ্চাশ টাকা শাড়ি এটা, মানে কেউ বিলিভ করবে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি যা তাহলে। আমি আসে আইসে তোর ভাই কার
দেখেন তো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি সিঙ্গেল পিসের মূল্য, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমাদের হচ্ছে এগুলো দেখেন। এবং আমাদের কিন্তু প্রিন্টের শাড়ি চলে আসে, ডিজিটাল প্রিন্টে, যেটা দিচ্ছি আমরা মাত্র সাড়ে পাঁচশো টাকায়।
আচ্ছা তাহলে ই কর, তাহলে তোর ভাবি বাসায় আছে, দিয়ে আয়, দিয়ে তারপর আবার
যেহেতু ঈদে অনেকে গিফট করতে হবে বিভিন্ন প্রোগ্রামের জন্য, অথবা একটু কম বাজেটের ভিতরে আপনার অনেক কোয়ান্টিটির শাড়ি প্রয়োজন প্রিন্টের গিফটের জন্য।
বেশি
ঈদে অনেকে গিফট করতে হয়, যেমন একশো পিস দুইশো পিস অনেকে গিফট করে, তো এইগুলো হচ্ছে তাদের জন্য। দেখেন ছয়শো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট সুতি শাড়ি, একদম বাসায় রাফ ইউজ করতে পারবেন আলমের পচা সাবান দিয়ে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট সুতি, মাত্র দিচ্ছি কত করে?
পাঁচশো পঞ্চাশ।
এটা চলে না, উপরে ওই যে ইয়া ইয়েটা ওয়াশ করতে হবে আপনার।
তোর মনে হয় গ্যাস গেছে গা। এই যে দেখছেন, এটা ডিজিটাল প্রিন্ট, ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি, মাত্র কত দিচ্ছি?
লাইট দিলে ঠান্ডা হবে।
পাঁচশো পঞ্চাশ।
দেখছেন শাড়িগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল, একদম pure cotton, pure cotton digital প্রিন্টের ডিজাইনগুলো আমি দেখা দিচ্ছি।
আর পাইলেন না, এমনি এমনি ধরেন।
স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। চুনরি ডিজাইন, এই যে চুনরিটাও কিন্তু খুবই সুন্দর,
ওয়াও, সেই।
আগারে পারবি সব বাস করতে। এই যে দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় এই শাড়িগুলো দিচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট সুতি শাড়ি, চমৎকার। এবং এই যে দেখেন রেইনবো ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর।
হুম।
গত শিপমেন্টে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ এটা সেল হয়েছে, আবারও চলে আসছে এই ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো, যেটা আমরা দিচ্ছি মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। আর ডিজিটাল প্রিন্ট চিনার ওয়ে হচ্ছে একটা পাশে কিন্তু প্রিন্ট থাকবে না, আরেকটা পাশে কিন্তু প্রিন্ট থাকবে, যেখানে সিঙ্গেল পিস। আর আজকে কিন্তু আমাদের চিটাগাং ব্রাঞ্চে কিন্তু মেলা চলতেছে আলহামদুলিল্লাহ, এগারোশো টাকা অন্য বডি কাজের হচ্ছে মেলা চলতেছে। আর আপনাদের গিফটের জন্য এই শাড়িগুলো আমাদের প্রতিটা ব্রাঞ্চে আছে। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। এছাড়া প্রতিটা বিভাগে আমার শোরুম আছে, নারায়ণগঞ্জ, আমাদের বগুড়ায় প্রতিটা ব্রাঞ্চে আমাদের শোরুম আছে।
ডিজিটাল ইটা কই, এই যে বড়টা প্রতিটা আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ হচ্ছে এগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা ব্রাঞ্চ হচ্ছে এগুলো আপনার অ্যাভেলেবেল আছে, যে যেখানে সুবিধা এখানে চলে যাবেন। এগুলো যেহেতু ঈদে অনেকে আপনার যেটা হচ্ছে জাকাতের জন্য অনেকে নিতে চায়, তো আমি বলবো আপনার দশটা না দিয়ে আপনার পাঁচটা দিবেন। এগুলো কোয়ালিটি ভালো, ডিজিটাল প্রিন্ট, এগুলো মনে করেন যে আপনার দীর্ঘদিন পরতে পারবে। আর অবশ্যই আপনার কোয়ালিটি ধরে দেখে নেবেন, যখন আসবেন অবশ্যই কোয়ালিটি ধরে দেখে যদি আপনার মনে হয় না যে ভালো, তাহলেই নেবেন। আপনি যে আমার কথাই নেবেন তা না, এটা আপনার কোয়ালিটি দেখে বুঝে শুনে তারপর নেবেন। পাঁচশো পঞ্চাশ টাকা। এবং যারা কোয়ান্টিটি বেশি নেবেন, যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে, ঠিক আছে। এবং হচ্ছে আমাদের মণিপুরিগুলো দেখেন, মণিপুরি যেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এবং হচ্ছে যেটা মণিপুরি তাঁত আশি এবং হচ্ছে বিশ, এইটটি টোয়েন্টি যেটাকে বলে মণিপুরি তাঁত শাড়ি, যেটা মানে এত এত পরিমাণ সেল আমাদের, কারণ শাড়িগুলো ভাই এত সুন্দর, মানে এটা এটা সিম্পলি কুচি দিয়ে পরলে অনেক সুন্দর লাগে। যেটা আমরা দিচ্ছি মাত্র কত, ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা করে এই লোভনীয় শাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর সরাসরি শোরুমে চলে আসতে হবে। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভে। আপনার সবা আপনাদের সবার প্রিয় Pathan Bazar. এসে লাইভ দেখে দেন হচ্ছে লাইভ নেবেন। দেখেন এখানে কিন্তু এটা তো এগুলো দামি, এই যে দেখেন
হ্যাঁ, তিন নম্বর।
ডিপ কালার, লাইট কালার, মানে বয়স্ক ইয়াং সব বয়সের মানুষই কিন্তু নিতে পারে। এবং হচ্ছে পাঁচশো টাকা, ধরেন পাঁচশো টাকা করে, যেটা হচ্ছে কাতান। যেহেতু এখন হচ্ছে গিফট আইটেমের কালেকশনগুলো বেশি দেখাচ্ছি, যেহেতু এখন সবাই গিফটে কেনাকাটা নিয়ে ব্যস্ত। এই যে দেখেন ফাইভ হান্ড্রেড করে, মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় কাতানগুলো কিন্তু আমাদের মেইন ব্রাঞ্চে পেয়ে যাবেন। তো সবাইকে welcome, আমি বলবো সবাই চলে আসুন সপরিবারে এসে দেখে এবং আপনার পছন্দ মতো বাজেটের ভিতরে আপনার এখানে সব এ টু জেড। অনেকে হচ্ছে দামি দামি শাড়িগুলো বাইরে থেকে নিয়ে নেন, কিন্তু এখানে পরে এসে দেখে যে কম দাম। তাই আমি বলবো অবশ্যই কেনাকাটার আগে আপনারা এখানে এসে দেখে যাবেন, কারণ এখানে কিন্তু সব কালেকশনই কিন্তু আছে যেগুলো আপনারা বাইরে থেকে নিয়ে আসেন, যেগুলো বাইরে থেকে আপনার বেশি দামে নিয়ে আসেন এগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। যেমন গতকালকে পরশু দিন হচ্ছে এক কাস্টমার সে বিয়ের কেনাকাটা করে ওইখানে বাইরে থেকে নিয়ে আসে, যে লেহেঙ্গা বাইরে থেকে নিয়েছে সাত হাজার টাকা, সেগুলো আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা। বেনারসে নিয়ে আসে হচ্ছে আট হাজার টাকা, সেটা হচ্ছে আমাদের এখানে সাড়ে চার হাজার টাকা। তাই আমি বলবো অবশ্যই আপনারা কেনাকাটার আগে ভালো না লাগলে চলে যাবেন। যদি যেহেতু পছন্দ সবচেয়ে বড় বিষয় হচ্ছে টাকা যেটাই হোক, সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি পছন্দ। পছন্দ হলে মানুষ দুই টাকা বেশি দিয়েও নেয়। তা আপনার যদি পছন্দ না হয় তাহলে তার নেবেন না। আপনার এখানে দেখে গেলে ভাল লাগলে যদি আপনার মনের মতো হয় যে না ঠিক আছে চলে, তাহলে আপনি নেবেন, অথবা চলে যাবেন, কোনো আর্গুমেন্ট নেই, কোনো সমস্যা নেই। এই যে দেখেন মাত্র ফাইভ হান্ড্রেড করে দিচ্ছি। ভাইয়া শাড়ি লুঙ্গি কি অনলাইনে নিতে পারবো? অবশ্যই, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এটা দেখেন ওই তন্তু দেন, তন্তু, হ্যাঁ এই যে যেটা হচ্ছে আমাদের তন্তুস তাঁত শাড়ি, মাত্র তেরোশো টাকা করে তন্তুস, যেটা প্রিমিয়াম থেকে প্রিমিয়াম, মানে এটা এত লাক্সারি একটা আইটেম, যেটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার তিনশো টাকায়, মাত্র তেরোশো টাকা করে দিচ্ছি এই শাড়িগুলো। চিকন পাড়ের সুতি শাড়ি হবে, হ্যাঁ চিকন পাড়ের সুতি শাড়ি আছে, শোরুমে আছে আমাদের, শোরুমে এসে নেন তাহলে দেখে নিতে পারবেন। এখানে নাই চিকন শাড়িগুলো। এই যেগুলো তন্তুস তাঁত মাত্র এক হাজার তিনশো টাকা করে, প্রিমিয়াম কোয়ালিটি। এবং এই যে দেখেন hundred percent cotton, pure cotton তন্তুস, একদম এগুলো কিন্তু একদম সুতি, আপনার চুল পরিমাণও মিক্স নাই। এগুলো হচ্ছে তেরোশো টাকা করে দিচ্ছি, এক হাজার তিনশো টাকায় সিঙ্গেল পিস, মাত্র এক হাজার তিনশো টাকা। এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে, এটাও তেরোশো টাকা করে দিচ্ছি। এগুলো আমাদের ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি, এগুলো বাইরে আঠারোশো, দুই হাজার, পনেরোশো টাকা করে আমরাও বিক্রি করছি, যেটা এখন হচ্ছে রমজান চলে আসছে, তো আলহামদুলিল্লাহ রমজানকে সামনে রেখে আমরা যতটুকু পসিবল কমে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে সবাই সবার বাজেট অনুযায়ী বাজেট ফ্রেন্ডলি কালেকশনগুলো নিতে পারে। এই যে দেখেন আঁচলটা কিন্তু অনেক সুন্দর, মাত্র এক হাজার তিনশো টাকা করে এটার প্রাইস।
ইয়াংদের জন্য নেবেন, যে ইয়াং যারা আছেন অথবা মিডল এজ যারা ডিপ কালার পরে তাদের জন্য দেখেন, এটাও কিন্তু সুতি পিওর কটন। এটার প্রাইস দিচ্ছি মাত্র কত? তেরোশো টাকা। এবং হচ্ছে পিতাম্বরী, যেটা মানে বর্তমানে একটা সেলিব্রিটি, এটা পিতাম্বরী, যেটা বারোশো টাকা করে পুরো মার্কেট কাঁপাচ্ছে। এই শাড়িটা আমাদের, যেটা হচ্ছে আপনার তেরো হাতের উপরে থাকবে শাড়িটা, এবং ব্লাউজ পিস কিন্তু না এটাতে। ব্লাউজ রানিং বলে দেয়, কিন্তু এটা আমরা রানিং আমরা বলি না যে ব্লাউজ আছে, কারণ এটা কাটলে অনেকে আবার একটু হেলদি আছে, তো কাটলে হচ্ছে ছোট হয়ে যায়, এই জন্য আমরা নাই বলে দিই। কিন্তু শাড়ি বড় আছে, এটা বারোশো টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে পিতাম্বরী, মাত্র বারোশো টাকা। তো এই টাইপের আরও অনেক ডিজাইন আছে, অনেক ভেরিয়েশন আছে, তো সবাই চলে আসবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka new market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।